কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আমাদেরকে কি কি দেখাবেন আপনি?
এই আমাদের মনে করেন যে কোরিয়ান প্রযুক্তিতে বাংলাদেশের তৈরি আর কি কিছু মাল, এটা হচ্ছে বাথরুম ফিটিংস এর মাল বলে।
হ্যাঁ, এটা বাংলাদেশে তৈরি হয়,
জি, এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি।
আপনাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি।
আমাদের
তো এটা কি, এটা হাতে, এটা যেটা আপনার হাতে দেখতেছি এটা আপনারা তৈরি করছেন এটা না?
এটাকে, হ্যাঁ, এটাকে বলে হচ্ছে আপনার মুভিং সিঙ্ক।
জি।
এটাকে বলে মুভিং সিঙ্ক। আপনার হচ্ছে এটা ওই যে আমরা সিঙ্ক ব্যবহার করি না, যেমন এই হাঁড়ি পাতিল দই দেয়, ওই সিঙ্কে মালটা লাগে।
হুম, হ্যাঁ, হুম হুম, ওইটাই না? ওইটা কত বছর গ্যারান্টি? এটা
এটা আপনার হচ্ছে গিয়ে আট বছর গ্যারান্টি।
আট বছর গ্যারান্টি। তো বাংলাদেশে অ্যাভেলেবেল আমরা দেখতেছি আপনার চাইনিজ প্রোডাক্ট গুলো প্রত্যেকটা মার্কেটে অ্যাভেলেবেল।
চাইনিজ প্রোডাক্ট গুলোর আপনার তো গ্যারান্টি নাই, চাইনিজ প্রোডাক্ট তো গ্যারান্টি নেই।
আপনার কি মার্কেটে সাপ্লাই দেন?
এটা তো হচ্ছে আমাদের নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব তৈরি, এটাতে মনে করেন গ্যারান্টি আছে, আমরা নিজেরাই তৈরি করি।
হুম, এটা আপনার নিজেরাই তৈরি করেন। এগুলো মার্কেটে কি অ্যাভেলেবেল যে যে দোকানগুলো পাওয়া যায়?
এগুলো আমরা মার্কেটে অ্যাভেলেবেল দিয়ে দিয়ে থাকি,
আপনারা মার্কেটে যদি কেউ চায় আপনার নাম্বারে আপনার মাধ্যমে জিনিসগুলো নিয়ে বিক্রি করবে, সেল করবে, খুচরা পাইকারি হোলসেল নিতে পারবে, ব্যবসা করতে পারবে।
অবশ্যই দিতে পারবো, দিতে পারবো অবশ্যই।
তো যারা ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলুন, কিভাবে নিতে পারবে আপনার থেকে? আপনার
আপনার আমার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে ফোন দিলেই মাল নিয়ে পাঠাই দেবো, সেভাবে সেভাবে বানাই দেবো।
হুম, যে যেরকম মাল চায় সেভাবে বানা দিবেন আপনারা।
কেউ যদি নতুন নতুন কোনো মডেল চায়, উনি আমাকে মডেল দিবে, আমি ওই মডেলে মাল বানাই দেবো।
আর কি কি বানান আপনারা? হ্যাঁ, আর কি কি বানান? ওই যে ওই- ওইটা কি, ওইটা শুরু।
এটা হচ্ছে কি আপনার কংক্রিট স্টক করে, এটা হচ্ছে শাওয়ারে ব্যবহার করে আর কি।
হ্যাঁ, এটা কাজটা কি এটা?
এটা হচ্ছে কি আপনার ওই যে শাওয়ার, আপনাদের উপরে যে পানি পড়ে না শাওয়ার, শাওয়ারটা যেটা এই শাওয়ারের নিচে লাগানো হয়।
হুম হুম, এটা কত বছর গ্যারান্টি? এটা
এটা আপনার দশ বছরের গ্যারান্টি।
এটা দশ বছরের গ্যারান্টি।
সম্পূর্ণ মালিক
সম্পূর্ণ মাল এই এই কারখানাতে তৈরি করা। কি পেয়েছেন আপনারা?
এখানে আছে আবার আরো অনেক আইটেম আছে, সব আইটেম তো একবার সাথে দেখানো সম্ভব না, আরো অনেক আইটেম আছে।
হুম, না,
এটা আপনি আবার তিনটা আপাতত আমি দেখালাম।
হুম
এটার সাথে সিং এর যে এটা, এটা তো সিং মহিন ফিলার কত আছে আপনার হচ্ছে কি যে বেসিং এর যেটা, বেসিং এর জন্য যেটা সেটাও আছে।
হুম হুম, বেসিং এর জন্য।
বেসিং এর মালটা বেসিং এর মালটা।
আর ওখানে দেখতেছি আপনার লোকেরা কাজ করতেছে।
আর এটা হচ্ছে আপনার বিগ কক, এটাকে বলা হয় বিগ কক। এটা তো আমরা সবাই জানি, ট্যাপ হিসাবে অনেকে চিনে, কিংবা আপনার হচ্ছে কল হিসাবে চিনে।
বিগ না? হ্যাঁ, ট্যাপ হিসেবে এটা ব্যবহার করা বেসিন। হ্যাঁ, আর এখানে হ্যাঁ বেসিন ইউজ হয় না।
খোদাটা জি,
প্রত্যেকটা মাল আপনারা এখানে নিখুঁতভাবে করা হয়, দশ বছরের গ্যারান্টি।
প্রত্যেকটা মাল দশ বছরের গ্যারান্টি, আমাদের নিজস্ব নিজস্ব কারখানায় তৈরি।
বাংলাদেশে কেউ যদি চায় আপনার থেকে নিয়ে ব্যবসা করবে, তো কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
অবশ্যই ব্যবসা করতে পারবে। এই যে এটা হচ্ছে আপনার ইয়ে বেসিং, হ্যাঁ এটা হচ্ছে বেসিং।
বেসিনের না? বেসিন কপ
হ্যাঁ এটা হচ্ছে আপনার হচ্ছে কি ইয়ে লিভার।
নিবে।
হ্যাঁ এটা আমাদের এই যে লিভারটাও আছে, আবার হেডটাও আছে, হেডটা আছে, হেড এই যে হেডের মালটা, হ্যাঁ এটা এটা হচ্ছে লিভার।
এটা আপনি আপনারা তৈরি করছেন? হ্যাঁ, এটা আপনাদের এখানে তৈরি হয় না? এটা কত বছর গ্যারান্টি? এটা
এটা আমরা তিন বছরের গ্যারান্টি থাকি, কারণ এটা এটা হচ্ছে চায়না, এই জায়গাটা চায়না, এটা সম্পূর্ণ আমাদের তৈরি, শুধু এটা চায়না।
তাই না? তৈরি শুধু এটা চায় না, সে মালগুলো আপনারা তৈরি করে থাকেন এখানে। তা আমরা দেখি যে বাংলাদেশের অধিকাংশ দোকান মার্কেট শপে আপনার এই এই চাইনিজ মালগুলো, ঠিক আছে, চাইনিজ গ্যারান্টি নেই।
চাইনিজ মালগুলো আপনার গ্যারান্টি নেই, আমাদের নিজস্ব মাল আমরা যেগুলো বানাই ওগুলো গ্যারান্টি আছে।
আর আপনাদের, হ্যাঁ, আর এই মেশিন গুলো আপনারা কি এই মেশিনে তৈরি হয় না?
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার হচ্ছে গিয়া বাংলাদেশের তৈরি কোরিয়ান প্রযুক্তি, কোরিয়ান কোরিয়ান।
হ্যাঁ, কোরিয়ান প্রযুক্তি, কোরিয়ান মেশিন।
যেমন আমাদের ওখানে ওই যে আপনি ওই মেশিনটা দেখেন, ওটা হচ্ছে গিয়ে কোরিয়ান, সম্পূর্ণ হয়, সম্পূর্ণ অটো মেশিনে কাটিং আমাদের।
এই কোরিয়া থেকে আমদানিকৃত এই মেশিনগুলো কোরিয়ান মেশিন, অটো মেশিনে কাটিং হয়। আর এটা কি
এটা হচ্ছে এই যে বেসিং এর, এটা হচ্ছে আপনার আমাদের নিজস্ব তৈরি।
বেসিনের জন্য না?
ওটা তো আপনাকে দেখাচ্ছি, এটার এই মেটালটা চায়না, আর এটা হচ্ছে আমাদের নিজস্ব।
হ্যাঁ, হুম, আপনাদের এটাও দশ বছর গ্যারান্টি,
এটা আমরা মনে করেন দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, কিন্তু এটা আমরা তিন বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
তিন বছর গ্যারান্টি, তাই না?
কেননা এটা চায়না, চায়না আমরা কোনো গ্যারান্টি দেই না তেমন।
না, তিন বছর হচ্ছে।
তারপর আমরা তিন বছরের দিয়ে থাকি।
আর ওইটা হচ্ছে দশ বছর গ্যারান্টি।
এটা হচ্ছে দশ বছর।
আপনারা সব আর কি কি আইটেম তৈরি করেন যারা ফাইভ মিটারের যে জিনিসগুলো আপনার ব্যবহৃত হয় সবগুলো একটু দেখ।
ফাইভ ফিটার
আর এই রিংগুলো কিসের? ছোট ছোট এগুলো
এগুলা হচ্ছে কি আপনার এই আর কি, এগুলাকে ভুল বলা হয়।
বুশ, এগুলো আপনাদের এখানে তৈরি হয় না?
এটা হচ্ছে হ্যাঁ, এটা জিএ ফিটিংস এর, জিএ ফিটিংস এর মাল।
যে মাল এগুলো এখানে তৈরি হয় আপনারা।
এগুলো জিএ ফিটিংস এর আমাদের বুশের আইটেম, বনপ্লাগের আইটেম, এগুলো মনে করেন আমাদের এখানে পাবেন।
হ্যাঁ, ফাইভ মিটারের যতগুলো প্রোডাক্ট আছে ইনশাল্লাহ বাইরের নাম্বারে যোগাযোগ করবেন আপনারা।
ফাইভ মিটারের মোটামুটি সবগুলোই আপনার।